আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে একটা নতুন রেসিপি। বাসায় থাকা পাউরুটি দিয়েই বানাই ফেললাম একটা রেসিপি। এই যে আলু সেদ্ধ করে নিয়েছি দুটো, মাংসগুলো লেবু দিয়ে আর লবণ দিয়ে মাখায় রাখেছি, আর একটু লুডুস সেদ্ধ করে নিয়েছি। পটল ছিল বাসায় যেহেতু পটল সেদ্ধ করে নিয়েছি একটু, আর পেঁয়াজ কুচি, ঝাল কুচি এগুলোই লাগবে আর কি। এবার একটা কড়াইতে তেল দিয়ে মুরগির মাংসটা সুন্দর করে একটু ভেজে নেব। এই যে ভাজতেছি, ভালোভাবে ভেজে নেব। এবার পটল কুচিটা দিয়ে দিলাম। এর একটু নাড়াচাড়া করে নিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি আর ঝাল কুচি দিয়ে দেবো। দিয়ে এটা একটু কিছুক্ষণ ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে। এবার একটু শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এর ভিতরে এবার একটা দিয়ে দেবো ডিম। ডিম দিলে একটু ভালো লাগে, মুরগির মাংস দিয়েছি যেহেতু ডিমটা দিলাম একটা, দিলে একটু ভালো লাগবে। এবার দুটো আলু সুন্দর করে মাখাই নেব। আলু দুটো ভালোভাবে চটকাই নিচ্ছি, যেন ভিতরে কোনো দানা দানা না থাকে সেভাবে চটকাবেন। এই যে আলুগুলো এবার কড়াইতে দিয়ে ভালোভাবে মাখাই নেব। এটা ভালোভাবে মিশাতে হবে যেন সুন্দরভাবে মিশে যায় এটা। যে এদিকে রাইস কুকারে আমি পাউরুটি দিয়েছি ভাপ দেওয়ার জন্য, যাতে নরম হয়ে যায় পাউরুটিটা একটু। এই যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিলাম লুডুস, সেদ্ধ করে রাখা লুডুস, সামান্য একটু লুডুস দিয়েছি, লুডুস দিলে ভালো লাগে খেতে। এবার এই যে পাউরুটিগুলো একটু নরম হয়ে গেছে, নামাই নিচ্ছে এদিক দিয়ে। আর ওদিকে লুডুসও হয়ে গেছে রান্না, এটাও কড়া থেকে নামাই নিয়েছি। এটা হালকাভাবে একটু বেলে নেব, নরম হলে বেলা যায়। এই যে বেলে নিচ্ছে। এবার নিয়ে এটার ভিতরে পুর দেব, যে পুরটাকে বানালাম ওইটাই দেব। এই যে পুর দিচ্ছি, পুর দিয়ে এটা ভালোভাবে আটকায় নেব যেন বের না হয়ে যায়। যেহেতু এক হাত দিয়ে করছি তো একটু সমস্যা হচ্ছে। এই যে আপনাদের দেখাই দিচ্ছি, এইভাবে একটু আটকায় নেবেন। এই একে একে অনেকগুলো বানাই ফেলছি। এগুলো ডিপে রেখেও খাওয়া যায়, ডিপ ফ্রিজে। আমি অনেকগুলোই বানাইছি, বানাই ডিপ ফ্রিজে রেখে দিছি। আর অল্প কিছুই ভাজবো। ওই যে কার্নিশগুলো রেখে দিছি পাউরুটির, এগুলো একটু গুঁড়ো করে নেব। নিয়ে এই যে একটা ডিম ভালোভাবে ফেটাই নিছি, নিয়ে ওইটাতে ওই যে ডুবাই নিছি, ওইগুলো ডুবাই নিয়ে এই যে পাউরুটির যে সাইডগুলো ছিল ওইটা ভালোভাবে গুঁড়ো করে নিছি, নিয়ে এটার সঙ্গে মিশাই দেবো, এই রোলটার সঙ্গে মিশাই দেবো, যেন সুন্দরভাবে একটু গায়ে গায়ে মিশে যায়।
যে একে একে সবগুলো এভাবে কোট করে নিছি। এবার গরম তেলে এটা ছেড়ে দেবো, দিয়ে ভালোভাবে একটু বাদামি বাদামি করে ভেজে নেব, এপাশ ওপাশ উল্টায় উল্টায়। একে একে সবগুলোই ছেড়ে দিলাম। এই ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর বাদামি কালার করে ভেজে নিয়েছে। এই যে অনেক সুন্দর ভাজা হয়েছে। আর এগুলো মুসমুসে হয় খেতে, উপরের কোটটা অনেকটাই মুসমুসে হয়, খেতেও ভালো লাগে। এভাবে একে একে সবগুলোই ভেজে নিলাম। এটা ডিপ ফ্রিজে রেখে এক সপ্তাহ রেখে আপনারা খেতে পারবেন, নাস্তা হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন অনেকটাই মুসমুসে হয়েছে। একে একে সবগুলোই ভেজে নিলাম। আর কিছু ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এই যে তৈরি আমার পাউরুটি দিয়ে নাস্তা সন্ধ্যার, সঙ্গে একটু টমেটো সস আর শসা আর পেঁয়াজ, ভালোই লাগে খেতে। আপনারা এভাবে বানায় খেয়ে দেখবেন।